চিংড়ি মাছ দিয়ে kochur motha vaji খেতে কিন্তু অসাধারণ মজাদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি recipe নিয়ে। আজকে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে kochur motha vaji। এই ভাজিটা খেতে যেমন মজাদার হয়ে থাকে, তৈরি করা কিন্তু খুবই সহজ। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু মজাদার ভাজিটি তৈরি করে ফেলা যাবে। তো এই ভাজির recipe টা আমি কীভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসে, চলুন ভাজি রান্নার ফুল recipe টি দেখে নেই। চিংড়ি মাছ দিয়ে kochur motha রান্না করার জন্য এখানে আমি কিছু kochur motha নিয়ে নিয়েছি। এই কচুর মোথাগুলো আমি ছোটো টুকরো করে কেটে দেন উপরের খোসাগুলো ছিলে নিয়েছি। এবার এই কচুর মোথাগুলো আমি সুন্দরভাবে ভাজি করার জন্য ছিঁড়ে ছিঁড়ে করে কেটে নিব। সবগুলো kochur motha কিন্তু আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ছিঁড়ে ছিঁড়ে করে কেটে নিয়েছি। kochur motha ভাজি করার সময় কিন্তু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার সবগুলো ভাজি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ভাজি রান্না করার জন্য আমি প্রথমে এই কচুর মোথাগুলো সেদ্ধ করে নেব। কচুর মোথাগুলো সেদ্ধ করার জন্য এখানে গরম পানির মধ্যে সবগুলো ঝিরিঝিরি করে কেটে রাখা কচুর মোথাগুলো দিয়ে দিয়েছি। আর kochur motha সেদ্ধ করার সময় কিন্তু খুব একটা বেশি পানি লাগে না, অল্প পরিমাণ পানি দিলে কিন্তু হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে কচুর মোথার সঙ্গে হলুদের গুঁড়াগুলো মিশিয়ে নিব। তো নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুটা সময় কচুর মোথাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। বেশ কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কচুর মোথাগুলো সেদ্ধ করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে কচুর মোথাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি সবগুলো kochur motha তুলে নিব। সবগুলো kochur motha তুলে ছেঁকে নিয়েছি। তো এবার এই কচুর মোথাগুলো দিয়ে আমি ভাজি রান্না করে নেব। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল, সাথে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নেড়ে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কিন্তু অনেকটা পরিমাণে ভাজা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ আর লবণ 1 টেবিল চামচ। এবার ভালোভাবে নেড়ে নিব। চিংড়ি মাছের সঙ্গে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলো কিছুক্ষণ রান্না করে নিব। অনেকক্ষণ ভালোভাবে চিংড়ি মাছগুলো আমি রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা kochur motha। এখানে আমি সবগুলো সেদ্ধ করে রাখা kochur motha দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে কচুর মোথার সঙ্গে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিব। কচুর মোথার সঙ্গে চিংড়ি মাছগুলো কিন্তু নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার হালকা মিডিয়াম আঁচে কচুর মোথাগুলো কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিব। kochur motha ভাজি করার সময় কিন্তু কিছুক্ষণ পরপরই নেড়ে নিতে হবে, নয়তো কিন্তু ভাজির নিচে লেগে যেতে পারে। তো এই পর্যন্ত কিন্তু আমি একটু নেড়ে নিচ্ছি। এবার ভাজিগুলো কিছুটা সময় নিয়ে আমি ভালোভাবে রান্না করে নিব।
ভাজিগুলো একটু নেড়ে নিচ্ছি যাতে নিচে কোনো প্রকার লেগে না যায়। আর এদিকে কিন্তু kochur motha ভাজিগুলো কিন্তু আমার অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবারে ভাজির মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। এবার ভালোভাবে নেড়ে ভাজির সঙ্গে ধনিয়া পাতাগুলো মিশিয়ে নিব। ভাজির সঙ্গে ধনিয়া পাতাগুলো কিন্তু ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু kochur motha ভাজি আমার তৈরি। এবার এই সবগুলো ভাজি আমি একটি বাটিতে বেড়ে নিব। তো খুব সহজে রান্না করে ফেললাম চিংড়ি মাছ দিয়ে কচু মোথা ভাজি। এই কচুর মোথা ভাজিটা কিন্তু খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে বসে রান্না করে ফেলা যায়। আর এই কচুর মোথা ভাজিটা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমার এই ভাজি রান্নার recipe টি দেখে যদি আপনারা বাসায় একবার ঠিক এইভাবে রান্না করে সবাইকে খাওয়ান, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে, কারণ এই ভাজিটা খেতে এতটা মজাদার হয়ে থাকে। নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ করা যাবে এই ভাজি দিয়ে। আর এই ভাজিটা আমি একটু তুলে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কেমন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এই চিংড়ি মাছ দিয়ে kochur motha vaji রান্নার recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। kochur motha vaji রান্নার recipe টি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।